বলেইছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছে, তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান।
আসে পড়েছি।
আরে জিও গুরু,
যে আমার মুখ তাহলে ভিউজ আসবে।
তোর মুখ
দেখ ভাই, তোর মুখ দেখে ভিউজ আসবে কি সেটা আমি জানি না, আমার কিন্তু অন্য কিছু আসছে। না মানে ভাই, আমার একটু ছোট ঘরে যেতে হবে,
তাই জন্য সবাই আমার চটিটা সাটতেছে।
বলছি বেশি উপরে ঠ্যাং তুলিস না, 150-র বেশি এক টাকাও পাবি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Bijoy. তো যাই হোক, বরাবরের মতো আবার একটা তোমাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। চলো ভিডিও শুরু করা যাক।
শ্মশানে যাইয়া যে কেউ ভিডিও করতে আমায় টানছিস কেন তুই?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ওরে শালার ম্যাগি রে।
সেই সময় যে একে এত রোস্ট করা হয়েছে যে সেই জন্য এ ভাইরাল হয়ে গেছে। অবশ্য রোস্টগুলো তো সে চেয়ে চেয়ে নিয়েছে।
আর কে কে বাকি আছো গাইস রোস্ট করতে, করে fail.
Thank you so much for roasting me. Roast করা একটা ভালো জিনিস যে তোমার নিজেরও পপুলারিটি একটু বাড়ছে।
বলি লজ্জা করে তোর?
আমি তো জানতাম যে আমি কি।
আমি জানি আমি কি।
তুই ম্যাগি ছাড়া আর কি?
ওরে শালার ম্যাগি রে, তাই জন্য সবাই আমার চটিটা সাটতেছে।
তো আজকে কথা বলবো সমাজের বুকে বেঁচে থাকা কিছু ঝাপড়ি মালকে, যারা মৃত মানুষকে কাজে লাগিয়ে পেট পুজো করে।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে।
শ্মশানে যাচ্ছে রেডি হয়ে। বলি শ্মশানে গিয়ে ভূত পটাবি নাকি?
আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি একটু রেডি হয়ে নি, আর শ্মশানে গিয়ে কি কি হয়।
ফাজিলের মতো কথা বল।
ওদের লাথি মেরে অন্যজনের কাছে চলে যাবে।
আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা
বুঝতে পারছে না যে কোন ড্রেসটা পরবে, সেই জন্য সাতচন্নি সেজে যাচ্ছে। ভূতও পড়বে না শ্মশানে গিয়ে।
আর একটু মেকআপ না করলে হয়?
হ, এটা মাখ ভালো করে গাড়ে।
আমি ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে।
আরে সেমড়ি কি কষ্ট না পাইছে, আর সেই কষ্টটা দূর করার জন্য কি ময়দাটাই না মাখছে।
চোখের পানিতে বুকটা বাইসা যা।
আমার দিদা আমাকে ছেড়ে চলে গেছে এই দুনিয়া ছেড়ে।
ওরে তোর দিদা মারা গেছে, উঠে জিজ্ঞেস করবে না যে তুই কোন ফাউন্ডেশন পড়েছিস?
কখনো দিদা চাইলেও ফিরে আসতে পারবে না।
তো দিদা হয়তো বুঝতে পারিনি যে সে মরার পর তুই যে এত মেকআপ করবি।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
যদি সে বুঝতে পারতো তোর মেকআপ সে দেখেই যেত।
মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে।
খুব সুন্দর লাগছে, আয়নায় দেখ বাদরে পাছার মতো লাল হয়ে গেছে।
কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য।
সে এত কষ্ট পাইছে, কষ্ট শোকে সে নাচন বেরিয়ে আসছে।
একটু যেমন তেমন রেডি হয়ে ন্যাচারাল ভাবে,
একদম ন্যাচারাল। তুমি এই ফালতু জিনিস তো সবাই বানাতে পারে।
এইদিকে আমি বুড়োটা একটু আঁকিয়ে নিলাম যেমন তেমন।
এরা শ্মশানে যাবে তাও মেকআপ করে, 2 দিন পর বাথরুমে গেলেও পদে মেকআপ করে যাবে। তখন গুয়ো বলবে হায় রে কোথা থেকে আসলাম।
আমি কিন্তু বেশি কিছু করছি
বেশি কিছু করছে না। গার্লস তোমরা মেয়েরা তোমরা দেখে নাও।
ধরতে পারবে না, ধরতে পারবে না।
আর একটা জিনিস বাকি ছিল, যেহেতু মেকআপটা বোঝো।
শোন, যাচ্ছিস তো শ্মশানে, অত ময়দা মাখিস না, ভূতেও তো ভয় পাবে।
ওইদিকে আমি ভাবছিলাম দিদাকে না নিয়ে চলে যাই, কারণ আমার সাজতে সাজতে
তাড়াতাড়ি যা, না হলে হাঁটা দিল।
তাও আমি একটু ভাবলাম যেমন তেমন করে যাই। দেখো কেমন একটু পরি পরি লাগছে না আমার?
ভূতে উড়িয়ে নিয়ে যাবে তোমার।
ফাইনালি আমি শ্মশানে চলে
বাবা বাবা, তুমি শেষ পর্যন্ত শ্মশান পর্যন্ত আইছো, আর একটু সামনে আগাও, একটু বড় হতে হবে।
एक एक चीज समझ में।
আর বলবো যাক, তোকে আজকে হালকার পরে দিলাম, পাবলিক যদি চাই আবার আসবো।